দেওয়াতে বেশ কয়েকবার করছি, বাসায় এসে প্রতিদিন একবার করে দিচ্ছি, হিসাবে দুইবার তিনবার দেওয়া দরকার।
কাজও করতেছি, ওয়ার্কআউটও করতেছি, খাচ্ছিও বাহিরে, মানে ফ্যামিলিকেও টাইম দিচ্ছি।
অনুরূপ রান্নাটা আরেকবার খাওয়া লাগতো, তবু ঢাকায় আয় তাড়াতাড়ি।
আপনাকে ভিডিও থেকে বাস্তবে চিকন লাগে, এটা ওকেও দেখা গেছে, সবাইকে।
হ্যাঁ আমাকে বলে।
শান্তি লাগতেছে, একটা ভাজি খায় যে এত শান্তি লাগবে কল্পনাও করিনি।
নতুন বই খাতার গন্ধ যেমন ভালো লাগে, বাচ্চা পড়বে খুশি হয়ে, এই অভ্যাসটা তৈরি করে দিছে। মানে সাইফানের দাদির কথা বলতেছি। আল্লাহ রহমতে এটা খেয়ে আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি, যেটা মানে বললেও কম হবে। কিছু জিনিস আছে না, মানে শরীর ভালো লাগা কাজ করে। আর আমার তো অনেক সমস্যা ছিল পাইলসের, সেটা একদম সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে কুরবানির মাংস টাংস খেয়ে আসলাম, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো। এখন ঢাকায় যদি একটু সবজি খাওয়া বাড়াই তাহলে তো কথাই নেই। আম্মু প্রত্যেক দিন সকালে বাসায় এসে আম্মুর কথা বেশি মনে পড়তেছে এখনও। মানে আম্মু প্রত্যেক দিন সকালে আমাকে, আমি আর আম্মু খাইতাম, এর সাথে চিয়া সিড, তারপর তোকমা অনেক কিছু দিয়ে ইসবগুলের ভুসির সাথে। আর এখন সাইফানের পাপাকে কয়েকদিন জোর করে করে দিতে দিতে আমরা তিনজন খাইছি, এখন ওকেও দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাহিরে ইদানিং আমি কোথাও গেলে আসার পরে এত ক্লান্ত হয়ে যাচ্ছি, আর রাতে যে আমরা সন্ধ্যায় কাবাব খাইছি, রাতে কেউ খায়নি, এসে সব কিছু গরম করে এসি রুমে রেখে দিছি, টের পাচ্ছি না। সাইফানের পাপা ঘুম থেকে উঠে আমাকেও একবারও ডাকতেছে না, আমিও ইচ্ছা মতন ঘুমাচ্ছি। এটা দরকার আছে, একটু শরীরে রেস্ট হচ্ছে। সোনা পাখিটা উঠে গেছে, কি অবস্থা এখন? মন মেজাজ, শরীর, স্বাস্থ্য, পকেট সব কেমন আছে?
ভালো। ভালো।
ভালো আছে। ঘুম থেকে উঠে আমাকে বলতেছে কি কালকে আমার স্কুল, কি যে হবে আমার। সাইফানের best of luck, two class টুতে উঠে গেল, আর কি হবে। সাইফান এখন বড় হয়ে গেছে। শক্ত আম কাটলাম, এদিকে হলো গরম দিছে আম্মুর ছোট আলু তরকারি, যেটা আমার খুব পছন্দের। ডিম ভাজবো, এখনো ভাজা হয় নাই। পানি দিছি, চায়ের পানি, চায়ের পানি। তারপরে হলো ডাক্তার বলছে চোখে ভাপ দিতে হবে, সেই পানি। সাইফানের পাপার দাঁতের জন্য কুলি করতে হবে, সেই পানি একবারে এক হাঁড়ি দিয়ে দিছি। চোখ আর দাঁতের যত্ন নিতে নিতে অনেক সময় লাগে।
বাড়িতে আজকে আসা তিন সকাল হয়ে গেল, দুই রাত হয়ে গেল, তিন সকাল, মানে আজকে রাতটা হলে তিন দিন হয়ে যাবে ঢাকায় আসা। কালকে রাতে একটু বৃষ্টি হয়েছে, আজকেও ছাদ ভেজা ভেজা সব, আবহাওয়াটা শান্তই আছে। তবে কালকে যখন বিকালে বাহিরে গেলাম, এত রোদ, এত গরম, এত বৃষ্টি হওয়াতেও ঢাকায় গরমটা প্রচণ্ড। তোমার জন্য আজকে ঠান্ডা আম কাটছি, শক্ত।
কাঁচা কাঁচা।
হুম, কাঁচা কাঁচা এই যে ইসুপগুলোর ভুসিটা একটু নাড়ে খায় নিও। সাইফান আসো,
আসি আসি
নাস্তাটা খায় নাও আগে।
করে
নাস্তা খাই নিয়ে তারপরে একটু ম্যাট ট্যাট, নতুন বইয়ের একটু ম্যাট ট্যাট করি। আমরা তো নতুন বইয়ের গন্ধ পর্যন্ত এখনো নেই নেই।
নিছি তো, আমি নিছি,
নিছো? নতুন বইয়ের গন্ধ কিন্তু খুব মিষ্টি, জানো কি তুমি?
হালকা হালকা নিছি। তো এখন আমি আমি খেতে মন চাচ্ছে এত সব।
তাই এখন আমি খাইতে মন চাচ্ছে এক টুকরা আম ইসের রং করে মুখে দেয় না ছেলে, জানো?
এটা রংপুরের,
হ্যাঁ,
রংপুরেরটা তো কাঁচা পাইনি, একটাও কাঁচা পাইনি, সব পাকা পাকাই।
সাইফানের তো কাঁচা পছন্দ।
কাঁচা আম নাই বাবা, ঢাকায় আছে দুই একটা কেনা যাবে, এখন পাইলে কিনবো। নাস্তাটা শেষ করো,
এমন হলে চলে।
বাবা, সেই রোদ তোমাদের এখানে?
আমাদের এখানে রোদ আসে, বা তোমাদের মতো অত ইয়া না।
গরম আছে, বৃষ্টি হয়েছে রাতে।
আহ, যাক, ভালো। শরীর কেমন, মন ভালো?
হ্যাঁ ভালো।
হুম। স্কুল কি কালকে থেকে? তোমার ছবি তোলা লাগবে বলে।
হ্যাঁ হ্যাঁ।
এক্ষুনি আমরা হাঁটা মিস করতেছি। কি করো তুমি?
আমি এই যে কাঁকরোল ভাজি কাটি।
ওরে আল্লাহ, সেই তো সাইফানের বাবা চাচা কলা দিয়ে গেল, আর আমি হলো হাঁড়ি ভাঙা আম দিয়ে দিলাম। চাচা মনে হয় গ্রাম থেকে আসছে। সাইফানকে বললাম বলে বলে দাও যে আমরাও গ্রাম থেকে নিয়ে আসছি। আর হলো খাস্তা দিলাম ফুপুর বানানো, পাকে নাই এই কলা আমার শাশুড়ি খুব পছন্দ করে, একটা দুইটা বিচি থাকে, মজার কলা। ডাল গরম করে রাখলাম, কি রান্না করব চিন্তা করতেছি। একটা ঢেঁড়স বাড়ি বাসা থেকে আনছি, কিন্তু আম্মু আবার কচু শাক মাছ রান্না করে দিছে, কিন্তু সাইফানের বাবা আবার কচু শাক খাবে না, ওর জন্য একটু ঢেঁড়স ভাজি করি ভাবতেছি। এই যে যাদের চোখ ব্যথা করে কিংবা চোখে পানি কম, আমার যেমন চোখে ইদানিং অনুভব করি চোখের ব্যথা, ভাবছিলাম দাঁতের কারণে, কিন্তু চোখের ডাক্তার বলল না, দাঁতের ব্যথার কারণে সেকটা দিতে পারো, কুলি করো। আর চোখে, চোখের এখন যত্ন নিতে হবে। চোখের যত্ন না নিলে চোখে আস্তে আস্তে করে এই যে বয়স হইতে হইতে আরও খারাপ অবস্থা হয়ে যাবে। কুসুম গরম পানি একটা সফট এই তোয়ালে ভেজায় একটু আর একটু ঠান্ডা পানি দিতে হবে। দিয়ে পাঁচ মিনিট করে দিনে দুইবার তিনবার, আপনি যেমন সময় পান, একবার সকালে করলেন কিংবা একবার রাতে করলেন, আপনার ইচ্ছা। এভাবে করে করলে চোখে পানি তৈরি হবে আর চোখে অনেক আরাম পাওয়া যায়। আমি এই ছেঁকটা দেওয়াতে আমার দাঁতেও আরাম পাচ্ছি, চোখেও আরাম পাচ্ছি। আর যাদের অ্যালার্জি, আমার চোখে অ্যালার্জি, তাদেরও এই ছেঁকটা দিতে হবে। আমি জানতামই না আমার শরীরে অ্যালার্জি আছে, অথচ আমার চোখে অ্যালার্জি, শুনেই অবাক হয়েছি। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে দিবেন। এভাবে করে ছেঁকে নিতে হবে। এভাবে করে এই যে শুয়ে থাকবেন আপনি, এভাবে করে পাঁচ মিনিট করে, মানে শুধু এটা না, বারে বারে চেঞ্জ করে নেবেন জ্বরপট্টি দেওয়ার মতন। এভাবে করে শুয়ে থাকলে সুন্দরভাবে হিটটা যাবে। যাদের অ্যালার্জি তারা অবশ্যই এই কাজটা করলে এত আরাম পাবেন। প্রথমবারে দিয়েই যে কি আরাম পাওয়া যায়, আমি ওই দিন ডাক্তার বলার পর থেকে দিয়ে এত আরাম পাইছি, তারপর থেকে আমার আবার করতে মন চায় না। এটা হচ্ছে আমার গাফিলতি। আম্মু বারে বারে এনে এনে সামনে দেওয়াতে বেশ কয়েকবার করছি, বাসায় এসে প্রতিদিন একবার করে দিচ্ছি, হিসাবে দুইবার তিনবার দেওয়া দরকার। যখন দিবেন একবারে পাঁচ মিনিট। আচ্ছা আমি দেই, একটু শুয়ে থাকে দিলে বেশি আরাম। আপনাদের দেখানোর জন্য বসে দিছি, আর আপনারা শুয়েই দেবেন। এই মোট কথা হচ্ছে এইভাবে। আমি ওই ফাঁকে আমার এগুলোও ছেঁকে নিই। আচ্ছা ওকে এখন ক্যামেরা বন্ধ করি। যাদের অ্যালার্জি তারা অবশ্যই এই কাজটা করবেন, তাহলে চোখ ভালো থাকবে। অ্যালার্জিতে আর চোখে কখনো চুলকাবেন না। আমরা হলো হঠাৎ করে চুলকায় ফেলি, এটা তো ক্ষতি। আমার সাইফানের বাবা সাইফান প্রচুর চুলকায়, তোমরাও কিন্তু ভাব নিতে পারো, ওদেরকেও দেওয়াবো। তো বাসায় আসছি তো এখন আস্তে আস্তে সব রুটিনে আসি। কুসুম গরম পানি দাঁতের জন্য, দাঁত কুলি করব, মানে দাঁত তোলার পরে যেন যন্ত্রণাটা নাই, তারপরে বলছে বেশ কিছুদিন করতে, তাহলে আরও ভালো থাকবে, সব দাঁতই ভালো থাকবে, ভয়ের কিছু নাই।
বাবু আরে অনেক গরম।
অমন করতেছো কে? কিচ্ছু না, নর্মাল। এই কুসুম গরম, এটা এটা সহ্য করতে হবে। সাইফানের পাপার জন্য অল্প করে ঢেঁড়স ভাজি করি। কালকে আম্মু যে ঢেঁড়স নিয়ে আসছে, আজকে বলতেছে ওই যেখানে আবাদ করে ওই জায়গাটাই বন্ধ, কিছু আনে নাই, বাসায় সবজি আছে তাই বললো। আম্মু কাঁকরোল ভাজি কাটতেছে, বাসায় ফোন দিছিলাম। তারপরে কৌশিক রূপা নাস্তা খাচ্ছে, আফিয়া স্কুল যাবে, সব প্রিপারেশন চলতেছে।
আম্মু বলতেছে মসুর ডাল দিয়ে রান্না করো, না হলে আনলাম না ডাল আছে। আর আমার জন্য এই যে কচু শাক আছে, মাছ আছে, কিচ্ছু করবো না, ঢেঁড়স ভাজি খালি। ঢেঁড়স আমি এত পছন্দ করি না, রূপার সাথে এইটা আমি অমিল পাইলাম আমার। ও আবার ঢেঁড়স পছন্দ করে, সাইফানের বাবা ঢেঁড়স পছন্দ করে, আমার আম্মু খুব ঢেঁড়স পছন্দ করে। রূপার সাথে কিছু খাবার আমার সাথে ভালোই মিলল। রূপা কাঁঠাল পছন্দ করে, আমি কাঁঠাল পছন্দ করি। তারপর রূপার গালে একটা তিল আছে, যে তিলটা আমারও আছে, আমার দাদির ছিল, আমার আছে এমন, রূপারও গালে এমন আছে। গালে না, চোখের এক সাইডে একটু উঁচু উঁচু করা একটা তিল। সাথে একবারে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। বাড়ি থেকে কাঁচামরিচ আনছি, সব পচে গেছে, ফেলে দিলাম। এই যে চার পাঁচটা আছে, দেখে আনাইতে হবে। বাজার টাজার রান্না বান্না আছে তো, এই জন্য এখন পর্যন্ত বাজার টাজার কিছু করিনি। কয়েকটা পেঁয়াজ ছিল বাসায়। কোথাও যাওয়ার আগে সব কিছু যে কম করে একবারে শেষ করে যাওয়া লাগে, আবার আসার পরে আবার নতুন করে সংসারটা সাজাইতে হয়। বিসমিল্লাহ। ঢেঁড়স ভাজিতে তেল কম দিলাম তো, তাই ফুটানো পানি একটু দিলাম যে সিদ্ধ হোক। এক ফোঁটা পানি পর্যন্ত বের হয়নি, ওই যে ক্ষেত থেকে তুলে আনা পানি ছাড়া। সাইফান, একটু ম্যাথ বুকটা করতে বললাম, এই খালি সময় নষ্ট করতেছো, চলো একটু ম্যাথ করাই।
পড়লাম তো এটা।
ক্লাস টু এর বাংলা বইতে সে তপুর নাম পাইছে, বুঝলা, গল্পতে খুশি আম্মু তপু আমার বইতে। এটা দেখাও তো দর্শকদেরকে, একটু দেখাও কোথায় তপু। আর বাজে এগারোটা দশ, এক্সারসাইজ চলতেছেই।
টপ টপু।
তাকে আর আমার তেলালা খাবার দিতেই কেমন জানি লাগতেছে। এত কষ্ট যখন কেউ করে তখন তার বউকেও একটু সতর্ক হওয়া দরকার না? কিন্তু মা খাবার দিয়ে দিছে, কি করবো বলো।
এই যে এই যে এই যে দেখেন টপার।
এই হলো আমাদের অবস্থা। মা কি কি কাজের কথা বললেন, তুলি কি কাজ করবে, তপু কি কাজ করতে চাইলো, একটু পড়ো না রিডিং সুন্দর করে আম্মুকে একটু
তবু তবু তপু এই যে নুডলস
সেটা
নুডলস নুডলস।
একটা ছাগলের মতন হাসি দিলা কেন?
এটা ও ও ও কাজ করতে চাইলে কি জানেন, নুডলস, কারণ ও নুডলস রান্না করেছে।
অনুরূপ রান্নাটা আরেকবার খাওয়া লাগতো। তপু ঢাকায় আয় তাড়াতাড়ি।
হ্যাঁ অবশ্যই হেভি লাগছে আমার কাছে, হেভি স্বাদ।
আমাকে তো অল্প একটু দিছিলা তোমরা।
জিব্বা, জিব্বাতে জল আসছে, জল জল
আম্মু আম্মু বানাই আম্মু বানাই দিব নি অমন। তপুর নুডলসের ভিডিও দেখছো? ভালোই লাগতেছে দেখতে, হেভি রান্না করে না।
জল জল জল।
আমি তো ভিডিও বানাইছি, আমি এডিট করছি, আমি দেখবো না।
সাইফানকে পাঠাইলাম আড়াইশো গ্রাম কাঁচামরিচ নিয়ে আসতে গেটের সামন থেকে। আসসালামু আলাইকুম।
পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায় আড়াইশোর দাম, দুইশো টাকা কেজি কাঁচামরিচ। আল্লাহ কি বলি রে, তাকে আমি হিসাব ধরতাম এখনই।
আমার
কি বলে
খাইছে রে,
আরে সব থেকে মজার ব্যাপারটা বলি, আমার ছেলেকে পঞ্চাশ টাকা দিছি যে আড়াইশো গ্রাম কাঁচামরিচ আনবা, মানে সে এত খুশি কেন জানো, হিসাব করতে পারিনি দেখে পুরো বাপ।
খাইছে খাইছে।
মানে তুমি যেমন তরকারিওয়ালা যা বলে তাই, ওকে বলছি দাম শুনে বিয়োগ করে কত টাকা বাসে আমার কাছে আসবা, পঞ্চাশ টাকায় লাগছে দেখে নাচতেছে, তুমি অবাক হয়ে যাবে ওর ড্যান্স দেখলে।
অনেকেই আমাদেরকে বলে, এইদিকে ক্যামেরা আনেন, অনেকেই বলে না যে ভাই আপনি এত এক্সারসাইজ করেন তারপরে আপনি মোটা কেন?
আল্লাহ।
আমি যে নিজের নিজে যে একটু শুকাইছি লাস্ট মাসখানিকের মধ্যে, এটা আমি নিজে ফিল করি। আর আমাদের যে লেন্সটা, এই লেন্সটা না একটু এমন টাইপের গোল। এখন তুমি ঠিক এই জায়গায় রাখো, আমি একটু সাইডে আসি, দেখবো আমার একটু মোটা হয়ে গেছে।
হুম,
আর তুমি নড়াচ্ছ কেন?
ও আমি নড়াবো না।
তুমি এমনই থাকো, আমি সাইডে আসলে একটু মোটা দেখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু বাস্তবে ও অত
বুঝতে পারতেছো? কিন্তু আমি কিন্তু কিছুই করতেছি না। এই যে এখন দেখেন একরকম, আবার আমি যদি সাইডে আসি দেখবেন একটু মোটা, কারণ লেন্সটা একটু আমাদের এমনই। মানে এই লেন্সটা কেনা হয়েছে যেন না, এই লেন্সটা কেনা হয়েছে হচ্ছে অনেক এরিয়া শর্টে কভার করা যায়।
একটু মোটা দেখা যায়।
দেখেন আবার, আবার দেখেন, তুমি নড়াচ্ছ কেন?
আর এই মানুষগুলো এবার তো ও এবার তো অনেক মোটা লাগতেছে।
হ্যাঁ তুমি নড়ায়ও না। এই যে এই দেখেন, এইদিকে দেখেন আস্তে আস্তে। বাস্তবে যাদের সাথে দেখা হয় তারা সবসময় আমাদেরকে বলে যে ভাই আপনাকে ভিডিওর থেকে বাস্তবে চিকন লাগে। এটা ওকেও দেখা গেছে, সবাইকে।
হ্যাঁ আমাকে বলে।
সাইফানকে অনেক বড় দেখা যায়, বাস্তবে অনেক ছোট। তো এটা হচ্ছে আমাদের একটা লেন্সের,
আচ্ছা আট বছরের একটা বাচ্চাকে আর কত বড় দেখা যাবে বলো তো?
এটা আমাদের লেন্সের একটা ক্যারেক্টারিস্টিক, যেটা আপনাদেরকে বললাম। যাই হোক, আর মেন কথাটা হচ্ছে কি যে ওজন কমা বাড়া এটা পার্ট অফ লাইফ, কিন্তু আমি কনসিস্টেন্সি মেনটেন করতে চাই।
আমাকে দেখো তো একটু।
যেমন আগে আমি একটু যখন আমি ওজন কমাইছিলাম তখন আমি একটু মেনিয়া, মানে মেনিয়া মানে কি আমি জিদে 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 করছিলাম যে এক দেড় বছর কষ্ট করে যখন আমি বাইশ কেজি কমাইলাম, হ্যাঁ একদম টু the point.
এক পিস আম খাবে না, একটা ফল খাই নাই,
এখন যেমন খাচ্ছি, আম খাইলাম, তারপর গতকালকে বাহিরে খাইলাম, সফট ড্রিঙ্কও খাইছি যেটা আমি কোনোদিন আগে খাইতাম না।
কাঁঠাল খাইলা।
সো এখন আমি যেমন আমি আট তারিখ রাত থেকে আমার বার্থডে সেলিব্রেশন হয়েছে। তো আমি যে আট তারিখ রাত মানে হচ্ছে নয় তারিখ বারোটা থেকে যেটা বলতেছি। সো সেই দিন আমি ঘুমাইতে গেছি দেড়টা বা দুইটার দিকে বা আড়াইটার দিকে হবে। সো অল্প ঘুম, ঘুম থেকে উঠে আবার হাঁটছি, যেহেতু চ্যালেঞ্জ করতেছি হান্ড্রেড ডে, সেদিন এক্সারসাইজ করি নাই। তারপরের দিন আমাদের ট্রাভেল, সেদিন কাজগুলো গোছায় রাতে জার্নি, পারি নাই হোক।
কি পরিমাণ কেক খাওয়াইছে সবাই তোমাকে।
তারপরের দিন কি করলাম, ঢাকায় এসে আবারও সেই সেই একই জিনিস, ট্রাভেল করার পরে শরীর টায়ার্ড, তারপরে আমি ঢাকায় ঢুকে সাত হাজার স্টেপস পূরণ করে তারপর ঘুমাইতে গেছি, তারপর এডিটিং করছি, তারপরে অফিসের কাজও করছি।
ও একবারে এডিটিং করছো, তারপর এডিটিং করছো, ভিডিও গেছে।
তারপরের দিন গতকালকে দেখেন বাহিরে গেলাম, তারপরে কাজ করলাম। গতকালকে ছিল কি দিন, জুম্মা?
হ্যাঁ,
না না জুম্মা না,
না, জুম শনিবার ছিল,
না শোন শোন।
গতকালকে ছিল শনিবার।
জুম্মা ছিল, জুম্মার দিনই তো আমরা ঢাকায় পৌঁছাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গতকালকে যেমন বাহিরে গেলাম সাইফানের জন্য একটু দেরি করে, তারপরে সব কাজ করছি, হাঁটাহাঁটি করছি, কিন্তু ওয়ার্কআউট করিনি। আজকে আমি চার দিন পর ওয়ার্কআউট করছি। তো যদি আমি আগেকার সেই স্ট্রিক্টলি থাকতাম, আমি একদিন গ্যাপ দিয়ে ওয়ার্কআউট করতাম। কিন্তু এখন কি জানেন, আমি লাইফটাকে ব্যালেন্স করার চেষ্টা করতেছি, কাজও করতেছি, ওয়ার্কআউটও করতেছি, খাচ্ছিও বাহিরে, মানে ফ্যামিলিকেও টাইম দিচ্ছি, মানে নিজেকেও টাইম দিচ্ছি, এইভাবে চেষ্টা করতেছি। যেমন আজকে দেখতেছি যে এতদিন গ্যাপ হয়ে গেছে, ওয়ার্কআউট করতেই হবে, করলাম। আবার এইসব অভ্যাস ছুটে গেলে না অলসতা ঢুকে যায়, কুরিয়ামি ঢুকে যায়।
আম্মুর ভাত যা ছিল সব একবারে গরম দিয়ে দিছি, আর মার পাশায় নেই। আর পোলাও আছে, বাবা ছেলে ভাত খাক, আমি খাবো পোলাও, ছেলে পোলাও খাইলে খাবে। রান্না আর করলাম না ভাত। আমি এবার ঢাকাতে আসার পরে সকাল সকাল ঘর মুছতেছি না, একবারে সব কাজ শেষ করার পরে ঘর মুছতেছি। কিছু রুটিন চেঞ্জ করছি, পাখি টাখি আনতে হবে। এই যে মাঝে ঢাকায় আসছিলাম মাত্র দশ দিনের জন্য, তখনও পাখি আনি নাই। ভাইকে বলছিলাম যে আজকে নিয়ে আসবো, ভাই বলছে আপনি একটু দুই তিন দিন একটু রেস্ট টেস্ট নেন, তারপরে নেন, সমস্যা নাই আপা।
রংপুরের সেই ভাইয়ের নামটা জানাও হইল না,
হ্যাঁ, ভাইয়ের নামটা জানা হইল না।
তাজা তাজা ঢেঁড়স তুলে দিছে।
ওই দিন এক কেজি ঢেঁড়স চাইছি, দুই কেজি দিছে। আমি ঢাকায় আসবো দেখে।
তবে উনি আমাদের এক সাবস্ক্রাইবারের চাচা হন শুনলাম। বিসমিল্লাহ।
তাই সে মানুষকে বেশি দিয়েও সব কামাচ্ছে, এমন কোনো কাউকে নাই যে দিচ্ছে না বেশি।
মনে করেন আমরা একদিন যাই নাই মাঝখানে, মানে আমি ওনাকে দেখছি সাইকেল বাহিরে, আমি ঢুকি নাই।
হুম।
ওই দিন আমি একা হাঁটতেছিলাম। দ্বিতীয় রাউন্ডে আবার যখন তোমরা জয়েন করছো তখন আবার উনি ছিল না। তো ওই দিন পরের দিন উনি বললে যে আপনার, আমরা ভাবছি আপনি চলে গেছেন, মনে নেই? তো ভালোবাসা এটাকেই বলে। দেখো
এত টাটকা ঢেঁড়স ভাজি দুই দিন পরে খাচ্ছি, অথচ ঢাকা থেকে কিনে, মানে দেখতে স্বচ্ছ কিন্তু এইরকম না।
নরম কি।
না আজকে আমি একটু তেল কম দিয়ে ভাজি করছি, ওই যে ইয়া দিছে,
তাহলে আমরা ঢাকায় কত পুরাতন সবজি খাই,
আল্লাহ জানে কিভাবে আনে, আল্লাহ জানে।
শান্তি লাগতেছে একটা ভাজি খায় যে এত শান্তি লাগবে কল্পনাও করিনি।
সাদা মাটা খাই দেই, ডাল ভাত আর মাংস আসা ঢেঁড়স ভাজি, যে শান্তি পাচ্ছি খুব। এই প্লেটটা খায় না একটা অন্যরকম শান্তি আছে, ভাত পড়ার কোনো টেনশন নেই। আমরা দই আনছি, আমাদের মনেই নাই যে আমরা দই আনছি।
আরেকটা দই ছিল ক্ষীরের, হ্যাঁ, একটা ক্ষীর নাকি যেন, সরি মালাই দই, মালাই দই।
ক্ষীরের বাড়িতে যেটা নিসলা, রংপুরে যেটা নিসলা,
না না ওইটা নেই না, ওইটা ছিল না রংপুরে, ওইটা হচ্ছে মালাই দই। ওইটা খুব মন চাইছিল কেনার, এরকম সরা মোটা, অনেক মিষ্টি বলে ওইটা, উনি বললো।
তা এটা কিনতা। এটা আমরা মিষ্টি কমালাটা নিছো না? আমি এই মিষ্টি কমালাটা নিছিলাম একটা, আর রংপুরেও একটা নিছিল মিষ্টি আলা। কি সুন্দর,
দেখি এখন ওই স্বাদটা পাই নাকি সবাই সাথে খাওয়ার।
সবার সাথে খাওয়া একটা অন্যরকম আনন্দ।
এত মিষ্টি আরও নাই,
একদমই নাই নাকি?
না একদমই নাই,
আল্লাহ, ওই দিন তো মিষ্টি ছিল,
মানে খুবই কম।
তো টক দই
টক দই দিছে একরকম, ওই দিন এটা ছিল না, এবার মনে পড়ছে।
ওই দিন তাহলে হালকা মিষ্টিটা দিছে।
হুম,
এই এটা হলো ঠিকঠাক, অনেক প্রিমিয়াম দই তো এটা।
কিন্তু মজা তো। আর একটা কথা কি, এই দই
দাও কি সাফিনা বাবা, দই তো এটা ফার্স্ট ক্লাস হয়েছে, যেটা হলো কিসের খাই জানি আমরা, দাঁড়াও, আরে যে মিষ্টিটা বানাও যে প্রিমিয়াম সুইসের দই, সেম হাই ফাই দই, এটা সবাই পছন্দ করবে না, এর মধ্যে চিনি নাই বললেই চলে,
হুম প্রিমিয়াম সুইটস আছে কম, খুবই কম
মানে খুবই কম। যে দই খাইলাম এটা হলো ডায়াবেটিসের দই খাওয়াইলো সাইফানা বাবা। আগে ফুড ভিলেজে ডায়াবেটিসের দই পাওয়া যেত, আমার মনে হয় ও হলো ওই যে মিষ্টি কম বলছে, ডায়াবেটিসের দইটা দিয়ে দিছে। আমরা মিষ্টি কম ভালোবাসি দেখে আমরা খাইতে পারছি, যারা টক দই খাইতে পারে, অন্য কেউ পছন্দ করবে না। বাজে হচ্ছে সাড়ে ছয়টা, সাইফানকে নিয়ে যাচ্ছি স্কুল ড্রেসের ছবি তুলতে। আচ্ছা আইডি কার্ড ছাড়া মা বাবারও ছবি লাগবে সব।
লাগবে না
যাই এখন একসাথে ছবি তুলে আসি, তাড়াতাড়ি আসো, একটু দেরি হয়ে গেছে। স্কুল ড্রেসের এবার কালার চেঞ্জ করছে সাইফানদের। এখন ছেলেদের যদি আমি তো এক সেট অর্ডার দিছি, কারণ ওর এটা ছিল ভালোই, এখন যদি না হয় তাহলে আমার ইন্টার অবস্থা কি করলা?
এখন। সমস্যা নেই। মেয়েদের নাকি গাঢ় করছে নাকি বুঝতেছি না, মেয়েদের সালোয়ার কামিজ বাধ্যতামূলক করছে।
ছেলেদেরও করছে,
গতকালকে যে আপুর সাথে দেখাইছিল উনি, দেখলাম তখন দেখলাম সামনাসামনি।
ওই বাবুটার দেখলাম। ঠিক আছে, এইভাবে এইভাবে কোন দিকে?
মাথাটা ঠিক রাখতে পারছে, তোমার আবার কি হলো?
গাঁটটা একটু
হাসি পাচ্ছে কেন?
আমি আমি তো নিজে করে দেখাইতেছি, আপনি তা হ্যাঁ।
বাঁকা। ক্যামেরার মানুষ ছবি তুলতে যায়, ঘাবড়ায় যায়, কি অবস্থা বাবারে বাবা।
আমার চোখ তুললেই আসে।
সাইফানের ছবিটা কিউট আসছে, আমাদের ছবি ভালো আসে নাই। তুমি তো একদম দেখি, এই তোমার গালে তো মোটা আসলো কেন
দেখি
ভাই হালকা একটু ফর্সা বানাই দিন,
হ্যাঁ, ওটা তো করবো।
ভাই? আমারটা একটু দেখান তো ভাই।
রোদ রোদে পুড়ে গেছি তো ভাই, এই জন্য।
ওটা যতটুকু কাজ করা যায় আমি করে দিব ওটা।
একবার চোখটা।
ও ওরটা বেশি মোটা দেখা যাচ্ছে কেন ভাই? ও তো বাস্তবে এত মোটা না।
সমস্যা নাই রে ভাই, সমস্যা নাই,
এটা তো আর আমরা কিছু করি না, ক্যামেরায় যা দেখাবে তাই।
যা তাই।
বেলা সন্ধ্যায় আর তাকে ডিম দিইনি, একবারে পোলাওয়ের সাথে ডিম পোস্ট করে দিলাম। এই যে পোলাও গরম করতেছি, একবারে তিনজন রাতের খাবার খেয়ে নিব। সন্ধ্যার আর নাস্তা টাস্তা কিছু খাওয়া নাই। আজকে মাংস গরম দিছি, মনটা ভালো নাই। সাইফানের বাবার দাঁত ব্যথা করতেছে, এটা শুনে আমার মানে একদম মানে বারে বারে রোলাক খেয়ে খেয়ে ব্যথা কমায় আছে সে, একদম ভাল লাগতেছে না কিছু। কেন অল্পই দিছে,
অল্প ভাত দিব, অল্প, একদম কম। গোস্ত দিচ্ছ কেন?
দুই পিস খাও না, কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা।
আরে আমি গোস্ত চাবাইতে কষ্ট হয় আমার।
ছেলের বইতে বাবা নাম লিখতেছে। সাইফান এতক্ষণ নিয়ে বসেছিল, ও ছবি আনতে গেছিল, আর সাইফান দেখেন কোথায় ঘুমায় গেছে। বইটই সব কিছু রেডি করে মানে সে হলো স্টিকারগুলো বসাবে, এসে ঘুমায় গেছে। তাই ও বলতেছে ও সুন্দর করে নাম লিখে রাখুক, সাইফানের জন্য অপেক্ষা করি। আমি ডাকতে চাইলাম, আমি কয়েকটা বসায় দিছি। কিভাবে ঘুমাইছে দেখো এক্সারসাইজের টেবিলের উপরে। তোমার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সু।
You are my hero, you are my superstar,
নতুন বই খাতার গন্ধ যেমন ভালো লাগে, বাচ্চা পড়বে খুশি হয়ে ইনশাআল্লাহ। বইগুলো দেখতেই নিজের কাছেই ভালো লাগতেছে। খাতাগুলো তো নাম লিখে দাও। তোমার ওর লেখা খুব সুন্দর, আমার লেখা পচা, এই জন্য আমি লিখবো না।
আরে হাত ব্যথা করতে লিখি না কতদিন কও।
না, তোমার লেখা অনেক সুন্দর। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.